অবশেষে জামাত শিবিরের সেই কাঙ্ক্ষিত ঈদ, ঈদুল আজহা দুই হাজার পঁচিশ উদযাপিত হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র Shibir কিভাবে উদযাপন করেছে, দর্শক এই বিষয়ে বিশ্লেষণ। আমিরে jamat Eid জামাত থেকে রহস্যময় বার্তা দিয়েছে নির্বাচন কেন্দ্রিক। ঈদের জামাতে পলিটিক্যাল কথা বলেছেন, এটা একসময় আনইমাজিনেবল ছিল, কিন্তু এখন স্বাধীনভাবে জামাত নেতারা অনেক জায়গায় আমি দেখেছি, খোঁজ নিয়েছি, জামাত নেতারা প্রকাশ্যে ভোট চেয়েছেন, ঈদগাহে দাঁড়িয়ে তারা রাজনৈতিক কথা বলেছেন, একামতি দিনের কথা বলেছেন, ইসলামী আন্দোলনের দাওয়াত দিয়েছেন। বিএনপির লোকজন ছিল, তারা উপস্থিত ছিল, তারা শুনেছে। দর্শক, কাঙ্ক্ষিত ঈদ বলতে যা বোঝায় এবার জামাত Shibir সেটা করতে পেরেছে। কাঙ্ক্ষিত ঈদের একটা বিশেষ দিক বলি, এবার জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র Shibir কোরবানি উপলক্ষে গরু কোরবানিতে যে পরিমাণ অর্থ খরচ করেছে, যতগুলো কোরবানি দিয়েছে, জামাত ইসলামের ইতিহাসে কখনো এত বেশি পরিমাণ কোরবানি দিতে পারেনি। যত মানুষকে জামাত এবার Shibir এবার খাওয়াচ্ছে, যত উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে, আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে, এত উৎসাহ উদ্দীপনা এবং আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে জামাত কখনো মানুষকে খাওয়াতে পারেনি, মানুষকে যেতে পারেনি। এটা জামাতের ইতিহাসে this is best. Shibir huge budget করেছে, ইমপ্লিমেন্ট করেছে, জামাত হিউজ বাজেট করেছে এবং দেশব্যাপী, আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে বলি, জামাত Shibir তাদের যে কোরবানি এটা পৌঁছে দিয়েছে এবং মানুষ মানুষের মধ্যে একটা এক্সপেকটেশন জন্ম নিয়েছে, বিশেষ করে যারা গরিব, যে আর কিছু না পাই জামাতের গোস্ত তো পাবো। জামাতের সাংগঠনিক কোরবানি যেটা প্রথম দিন অনেক ক্ষেত্রে হয়নি, প্রথম দিন সাধারণত ব্যক্তিগতটাই হয়েছে, দ্বিতীয় দিন তৃতীয় দিন আপনারা দেখবেন। কিন্তু জামাতের নেতারা যারা ধনাঢ্য ব্যবসায়ী কিংবা প্রতিষ্ঠিত, তারা কোরবানি দিয়েছেন এবং গরিবদের গোস্ত পৌঁছে দিয়েছেন। বিশেষ করে আমি দেখেছি আমার নিজের কাছেও এই হেল্প চাওয়া হয়েছে এবং সাবলীলভাবে অবলীলায় এই হেল্প করেছি। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি হেল্প করতে পেরে। এবং এটা সারা দেশে ঘটেছে। যারা জামাত না কিন্তু জামাতকে পছন্দ করে, যারা কোরবানি দিয়েছে বড় আকারের, স্থানীয় সংগঠন তাদের কাছে বিভিন্নভাবে রিকোয়েস্ট করেছে যে মোটামুটি নিডি এমন কোনো জামাত ফ্যামিলি যেন বাদ না যায় যে কোরবানির গোস্ত পায়নি। জামাতের লোকজনের কল্যাণে সেটা পেয়েছে, এটা নিশ্চিত করেছে তারা, অনুরোধ করে যেভাবে হোক না কেন। এভাবে ব্যাপকভাবে সার্বজনীন ঈদ, ঈদুল আজহা জামাত কখন উদযাপন করতে পারেন, এজন্য বলেছি কাঙ্ক্ষিত ঈদ। জামাতের সব নেতারা, প্রায় সব গুরুত্বপূর্ণ নেতারা সংশ্লিষ্ট ঈদগাহ ময়দানে কম বেশি বক্তব্য দিয়েছেন, মানুষের সাথে কুশল বিনিময় করেছেন। অনেক জামাত নেতা এবার ইমামতি করেছে, খুতবা দিয়েছেন, ওয়াজ করেছেন। আগে জামাতের অনেক নেতারা গত বছর ঈদ পর্যন্ত ছোট মসজিদে ঈদের নামাজ পড়তেন, নিজ বাড়ির পাশে বা এরকম। কিন্তু এবার তারা আয়োজন করেছেন যে না, অনেকগুলো মসজিদ মিলে একত্রে নামাজ পড়বে এবং তারা বড় আকারের উপজেলা ভিত্তিক তার জেলায় সবচেয়ে বড় কেন্দ্রীয় ঈদগাহ, যেটা নিজ বাড়ির পাশে না পড়ে তারা কেন্দ্রীয় বা জেলা ঈদগাহ, সেন্ট্রাল ঈদগাহ, উপজেলা ভিত্তিক বা ইউনিয়ন ভিত্তিক ওই জায়গায় নামাজ পড়ার চেষ্টা করেছে। এটা ব্যতিক্রম। এর আগে কিন্তু নিজ মসজিদে, যেমন শফিকুল ইসলাম মাসুদ রাও এরকম অনেকে মসজিদের মধ্যে নামাজ পড়তেন, এবার ওপেন ফিল্ডে নামাজ পড়েছে। আমিরে জামাত নিজ এলাকায় বক্তব্য দিয়েছেন, পলিটিক্যাল কথা বলেছেন এবং ইসলামপন্থীদের মধ্যে একটা ঐক্যের আবহ এবারের ঈদুল আজহায় আমরা দেখেছি, যতটা ঈদুল ফিতরও দৃশ্যমান ছিল না। চরমোনাই জামাত নিজেরা নিজেরা মনে করছে যে আমরা তো ভাই ভাই, আমরা তো ঐক্যবদ্ধ, মানে এইভাবে তাদের মধ্যে একটা নিজস্বতা ফিলিংস, এটা অতীতে ছিল না। এবং Shibir আপনারা দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয় কি করেছে, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, বিশেষ করে Shibir এর আয়োজনটা ছিল সবচেয়ে জমকালো, সবচেয়ে আকর্ষণীয়। আর জামাতের সাংগঠনিক আয়োজন, বিশেষ করে কোরবানি রিলেটেড, গোস্ত রিলেটেড, এটা মূলত ঈদের কোরবানির দ্বিতীয় দিন, তৃতীয় দিন বেশি দৃশ্যমান হবে। কুশল বিনিময় করছে। ঈদ পুনর্মিলনী ঈদের দিন বিকাল থেকে শুরু হয়ে গিয়েছে। শহীদ পরিবারকে বিশেষভাবে স্মরণ করেছে জামাত Shibir, তাদের কাছে পৌঁছেছে। জামাত Shibir দৃষ্টিভঙ্গি এমন কোনো শহীদ পরিবার যেন না থাকে। এই শহীদ জামাতের সংজ্ঞায় শহীদ পরিবার শুধু চব্বিশে গণঅভ্যুত্থানে শহীদ নয়, জামাত Shibir এর ইতিহাসে যারা প্রতিপক্ষের হাতে শহীদ হয়েছে নানানভাবে, তাদেরকেও আলাদাভাবে জামাত ধারণ করে, Shibir ধারণ করে, তাদের পরিবারের কাছে কোরবানি আনন্দ, ঈদের আনন্দ পৌঁছে দেওয়ার সব ধরনের ব্যবস্থা জামাত এবং Shibir নিয়েছে। আর চব্বিশের এই গণবিপ্লবে নিহত শহীদ পরিবারকে কেউ স্মরণ না করলেও জামাত ইসলাম ও ইসলামী ছাত্র Shibir স্মরণ করছে। তাদের কবর জিয়ারত করতে যাচ্ছে, গেছে, গোস্ত নিয়ে তাদের কাছে যাচ্ছে, তাদের কাছে পৌঁছে দিচ্ছে নীরবে নিভৃতে। এগুলো কিন্তু জামাত তেমন প্রচার করছে না। আরো নানান ঈদ সামগ্রী পৌঁছে দিয়েছে, কিন্তু বেশি প্রচার করছে না, সবারটা প্রচার করছে না। দর্শক, আগামী বছর ঈদ এর চাইতেও বেশি জমজমাট হবে। আর আগামী বছর রমজান হবে সবচেয়ে আকর্ষণীয়, কারণ রমজানে ইফতার ইফতারের বন্যা বয়ে যাবে, কারণ রোজার পরে নির্বাচনের কথা রয়েছে। এই জন্যে নির্বাচনী রোজা, নির্বাচনী ইফতার কত প্রকার ও কি কি, জনগণকে ইফতার খাওয়ানো কত প্রকার ও কি কি, এটা আগামী বছর দেখা যাবে।
ওভারঅল যদি বলি দর্শক সংক্ষেপে, সত্যি অসাধারণ জামাত প্রতিষ্ঠার পর থেকে অসাধারণ আর্থিক সক্ষমতা নিয়ে নির্বিঘ্নে তেমন কোনো বাধা বিপত্তি ছাড়া মন খুলে প্রাণ খুলে স্বাধীনভাবে ঈদ উদযাপন করেছে জামাত ইসলামী, ইসলামী ছাত্র Shibir. কোনো বাধা ছিল না। যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে দুই হাজার এক থেকে দুই হাজার ছয় সালেও যা করতে পারেনি এটা এখন করতে পারছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাসে অনেক নতুন এডিশন Shibir যোগ করছে। এজন্য বলবো জামাত Shibir ইতিহাসে এবারের ঈদ অতীতের যে কোনো ঈদের চাইতে ব্যতিক্রম এবং কাঙ্ক্ষিত মানের। ক্ষমতা আসলেও এত সুন্দর করতে পারবে বলে মনে করি না, যতটা এবছর করতে পেরেছে। ক্ষমতা আসলে অনেক চাপ থাকবে, অনেক বেকায়দায় পড়বে ক্ষমতা আসলে, যেটা এই অবস্থায় করতে পারছে। ডক্টর ইউনূসের প্রতি কৃতজ্ঞ হওয়া উচিত জামাতের, আমি মনে করি। যেন তেন নির্বাচন চায় না জাতি, জামাতের আমির। জামাতের আমির এই কথা বলেছেন ঈদগাহে বসে। কখনো জামাতের আমির নির্বাচনের কথা ঈদগাহে বসে বলেছেন এরকম কোনো প্রমাণ কেউ দেখাতে পারবে না, কিন্তু এই প্রথম বলেছেন। সবাই অবাক জামাতের ঈদ কেন্দ্রিক সক্ষমতা দেখে। তা যেন তেন নির্বাচন চায় না জাতি, এর অর্থ হচ্ছে এই যে এপ্রিলের নির্বাচন, এটা নামকাওয়াস্ত নির্বাচন হলে হবে না, সুষ্ঠু নির্বাচন হতে হবে। কথিত নির্বাচন এই জাতি মানবে না। জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, যেন তেন নির্বাচন চায় না জাতি, বিচার সংস্কার, জুলাই ঘোষণাপত্র, ভোটের সমতল মাঠ থাকলে রোডম্যাপ অনুযায়ী নির্বাচন সম্ভব হবে। এর মানে রোডম্যাপ অনুযায়ী নির্বাচন সম্ভব হবে এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর না, কন্ডিশন আছে। চমৎকার বার্তা। মৌলভীবাজারে কুলাউড়া উপজেলার তুলাপুর ঈদগাহে ঈদুল আজহার নামাজ শেষে তিনি এসব কথা বলেন। পরে নিজ গ্রামের মানুষের সঙ্গে কুশল বিনিময় করেন তিনি। শফিকুর রহমান বলেন, পরপর তিনবার মানুষ ভোট দেওয়ার সুযোগ পায়নি, এবার নতুন ভোটার যুব সমাজকে ভোটের সুযোগ করে দিতে হবে। প্রধান উপদেষ্টা সহযোগিতা চাইলে আমরা সহযোগিতা করব, তবে দেশের সংকট শেষ হওয়া খুবই জরুরি। মানে ঘোষিত রোডম্যাপ অনুযায়ী নির্বাচন হবে, it's not certain.